জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর যে ঘটনাটা ঘটানো হয়েছে, আমরা মনে করি এটা সম্পূর্ণ হচ্ছে পরিকল্পনা মাফিক। এখানে আওয়ামী লীগের যারা সমর্থক যারা আছে, নেতাকর্মী যারা আছে, তারা সম্পূর্ণ প্রি প্ল্যান হিসেবে তারা হচ্ছে এই মানে কাজটা ঘটিয়েছে। এখানে আক্তার ভাইয়ের উপরে আজকে হচ্ছে ডিম নিক্ষেপ করা হয়েছে। এমনও দিন আসতে পারে এই ডিম কিন্তু বুলেটে পরিণত হইতে সময় লাগবে না, যদি না আমরা তাদের বিরুদ্ধে একটা কার্যকরী স্টেপ নিতে পারি। এখানে আমি বলবো এখানে প্রশাসনের ব্যর্থতা, এখানে হচ্ছে আমাদের যে আমেরিকা এম্বাসির আমাদের যে বাংলাদেশি কনসুলেটররা রয়েছে তাদের ব্যর্থতা, তাদের এই ব্যর্থতার কারণেই আসলে এই যে সেখানের নাগরিকরা তারা হচ্ছে এভাবে একটা মানে ন্যাক্কারজনক ঘটনা ঘটাইতে পারছে। এখানে বাংলাদেশের রাজনৈতিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে আক্তার হোসেন, তাসনিম যারা, তারা কিন্তু গেছিল, কিন্তু তাদেরকে টার্গেট করে এখানে বিএনপির বিএনপি নেতাকর্মীরাও ছিল, তাদেরকেও হেনস্থা করা হয়েছে, কিন্তু টার্গেট করে আপনারা দেখেন যে ভিডিওতে বলা হচ্ছে যে আক্তার হোসেনকে করে আক্তার হোসেনকে টার্গেট করে মারার জন্য। মানে আওয়ামী লীগের এখন পর্যন্ত তারা যে জুলাই গণ অভ্যুত্থানে তারা যে এত বড় একটা হত্যাকাণ্ড চালাইছিল, তাদের তো ন্যূনতম কোনো অনুশোচনা নাই।
তো তারা এইটা ভেবেছে যে একটা একটা ডিম নিক্ষেপ একটা ডিম নিক্ষেপ করে আমাদের ভাইদের উপরে আমাদেরকে তারা ভয়ভীতি দেখাবে। তো আমরা যেখানে রাজপথে আমরা যখন ছিলাম তখন আমরা ছুরিকাঘাত পেয়েছি, ভয় পাইনি, অনেকগুলি খেয়েছি, ভয় পাইনি। সেই জায়গায় সামান্য একটা ডিম দিয়ে ছুঁড়ে দিয়ে আমাদেরকে যদি ভয় দেখানো হয়, আমাদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে সেটা কখনোই সম্ভব না। তো আমাদের আক্তার ভাইয়ের উপর যে ডিম নিক্ষেপ করা হয়েছে সেটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দুষ্কৃতিকারীকে যাতে দ্রুত আইনি ব্যবস্থা নিয়ে দ্রুত শাস্তির আওতাভুক্ত নিয়ে আসা হোক। আর আক্তার ভাইয়ের উপর একটি ডিম মেরে দেওয়া মানে নিক্ষেপ করা মানে আমাদেরকে আরো জাগ্রত করে তোলা। আমরা এনসিপি যতটুকু এগিয়ে গিয়েছি, হয়তো আমরা একটু দুর্বল জায়গায় ছিলাম, জাগ্রত হতে পারি নাই। ওই ডিম ডিম নিক্ষেপের কারণে আমরা আর একটু জাগ্রত হয়েছি, কঠোর হয়েছি, আমাদের অবস্থান হয়তো আরো শক্ত হবে।
সো আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এবং হচ্ছে আমাদের ওখানে মানে পররাষ্ট্রনীতি, কূটনৈতিক নীতি যেটাই থাকুক সেটার মাধ্যমে এই যারা হচ্ছে এই দায়িত্ব পালনে যারা হচ্ছে ব্যর্থতা প্রমাণ দিছে, সেখানে যারা কনসুলেটররা রয়েছে তারা আমাদের রাজনৈতিক প্রতিনিধিদের তারা হচ্ছে সম্পূর্ণ নিরাপত্তা দিতে ব্যর্থ, তাদেরকে জবাবদিহিতায় আনা উচিত। এবং হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা হচ্ছে আহ্বান করব যে এইভাবে যারা হচ্ছে এই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটাইছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা উচিত।